তো আমি মোটামুটি 4:45 5টায় উঠি। তা উঠে অলরেডি অর্ধেক কাজ সারা হয়ে যায় ছেলের যেগুলো করার, এক তার পরবর্তী ধাপ হচ্ছে আমাদেরগুলো। তো এদিকে হচ্ছে দেখো জল ফুটে গেছে। আজকে কিন্তু গ্রাম বাংলার একটা রান্না করব। জলে দিয়ে দিচ্ছি একটু নুন আর দেব মুসুরির ডাল। ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মুসুরির ডালটাকে সেদ্ধ বসাবো। জল ভালো করে টকবক করে না ফুটলে আমি কখনো ডাল দিই না। জলটা সবসময় ভালো করে ফুটিয়ে নিই, নিয়ে তারপরে নুন দিয়ে সেদ্ধটা বসাই। আর এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। ছেলে আমার সকালে শুধু দুধ খেয়ে যায়, কারণ ইয়ে দিয়ে তোমার যে কোনো টাইপের একটা কোনো দেখো জলটা টকবক করে ফোটার পরে এর মধ্যে নুন দিয়ে মুসুরির ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। জল টকবক করে না ফুটলে আমি কিন্তু কখনো ডাল দিই না। আর এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি। দুধ জাল দিয়ে, কারণ সকালবেলায় ছেলে দুধটাই খেয়ে যায়, কারণ হচ্ছে তার সঙ্গে একটু প্রোটিন জাতীয় কিছু দিয়ে দিই। আর বললাম না 4:45টায় উঠি, 5টায় দেখো ছোলার ডাল হয়ে গেছে। আজকে ছোলার ডাল দিয়ে রুটি দিয়ে দেবো। আর একটু অমলেট করে দিয়েছি, এই যে এই দেখো অমলেট। আর রুটিটা এখনও করিনি, একটু গরম গরম রুটি করে ঠান্ডা করে দেবো। এক এক করে পর্ব চলছে। আজকে পাবদা মাছ করব, তার প্রিপারেশন করে রেখেছি, সব কাটা বাটা হয়ে গেছে। এই দেখো সব কেটে কুটে রেখেছি। তো যাই হোক, ডালটা লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে সেদ্ধ করে নিই। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দিয়েছি। ডালটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হতে হবে। তারপর কি করবো এই ডালটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই মতো অবস্থায় কিন্তু আমি ডালটাকে এবার নামিয়ে দেব। পরপর পরপর তোমরা দেখতে থাকো, অনেকেই জানো তো কী করব, তোমরা দেখতে থাকো। যাই হোক, আস্তে আস্তে করে কথা বলছি, কারণ হচ্ছে খুব আর্লি মর্নিং, সবাই ঘুমোচ্ছে, জোরে কথা বলতে পারছি না, তাই তোমাদের মিষ্টি দিদি খুব আস্তে আস্তে করে কথা বলছে।
মাছগুলো ভেজে নিয়েছি। আজকে করব পাবদা মাছ। পাবদা মাছ হচ্ছে আমার শাশুড়ি আর আমার ছেলের জন্য। তো যাই হোক, দেখো ওই মাছ ভাজার তেলেই মাছটা রান্না হবে। তো মাছ ভাজার তেলটা যে যতটুকু আছে ওটাই আমার লেগে যাবে। দিয়ে দিচ্ছি হচ্ছে একটু কালো জিরে ফোড়ন। আর একটু অন্যভাবে করব, গতকাল বেগুন দিয়ে করেছিলাম, আজকে একটু টমেটো, রসুন আর লঙ্কা দিয়ে করব, কাঁচা লঙ্কা। তাই দিয়ে দিচ্ছি ফোড়নে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর নুনটা প্রথমে একটু অল্প করেই দেবো, কারণ পাবদা মাছে কিন্তু নুন কাটা হয়ে যায়, বেশি নুন দিতে নেই আগে, যদি লাগে তো পরে দেবো। দিয়ে দিচ্ছি আলু। ওই মশলা তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আর সুন্দর করে মশলা ভাজা হলে মশলার কিন্তু গন্ধটাও বেরিয়ে যায়। তো সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। এত আওয়াজ হয় না চিমনিটায়। তোমাদের ডালটা দেখাতে দেখাতে আমি কিন্তু মাছে ঢুকে গেছি, তার কারণ ডালটা সেদ্ধ করে আমি বাটিতে রেখে দিয়েছি। মাছটা করার পরে আবার ডালটা কী করছি তোমাদের দেখাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, কারণ এই মাছের ঝোলে কিন্তু বেশি বিশাল ঝোল ভালো লাগে না, একটু বেশ হালকা পাতলাভাবে অল্প একটু ঝোল থাকবে ভালো লাগে। তো দিয়ে দিলাম আন্দাজ মতো জল, আর ঢাকা দিয়ে দেবো। একটু আলুটা সেদ্ধ হওয়ার দরকার আছে। ঝোলটা যখন প্রায় আধা আধি ফুটে আসবে তখন মাছটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও চাপা দিয়ে দেব। আর এদিকে দেখো রুটি করতেও বসে গেছি। হাতটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে রুটিটা উল্টাতে হবে। ব্যাস, আমার কিন্তু আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। মাছে যে ঝোলটা আছে যে মেজারমেন্টে, এটাতে কমপ্লিট হয়ে যাবে আমার দুজন মানুষের। আর আমার সমস্ত নুন ঝাল মিষ্টি সবটাই প্রপোর্শন ঠিক আছে। পাবদা মাছ কিন্তু নানাভাবে করা যায়। তো গতকাল বেগুন দিয়ে করেছি, তাই আজকে আমি এইভাবেই করলাম। আর নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা।
এই অসময়ের ধনে পাতা যতটা গন্ধ হয় ততটাই ভালো, কারণ সময়ের যে গন্ধটা আসে সেটা তো হয় না। আর এজন্যেই বলে মেয়েদেরকে বলে বোধহয় দশভুজা, একদিকে মাছ আর একদিকে রুটি আর একদিকে বটিতে সবজি কাটা। তো যাই হোক, করতে তো হবেই, দশভুজা হয়ে যখন জন্মেছি। কিন্তু মেয়েদের কদর কোনো দিনই থাকে না, যাই করো না কেন, হাজার করলেও মেয়েদের কোনো নাম নেই। যশভাগ্য একটা আলাদা জিনিস। তো যাই হোক, মাছটা এবার নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এইবার তোমাদের যে ডালটা সেদ্ধ দেখিয়েছি কি করব সেটা দেখাচ্ছি। দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে নিয়েছি, তেল সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে ফ্লেমটা কমিয়ে দিয়েছি। দিয়ে এবার এতে কি কি সোমবারা দেবো বলো তো? দেবো হচ্ছে রসুন, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, কিন্তু ফাটাইনি, জাস্ট গোটা শুকনো লঙ্কাটা গন্ধের জন্যে দিয়ে দিচ্ছি। তবে যখন শুকনো লঙ্কা তেলে দেবে অবশ্যই লেজের কাছে একটু ফুটো করে দেবে, নাহলে কিন্তু ফেটে তোমারই গায়ে আসতে পারে, তো সেটা খুব ভয়ঙ্কর ব্যাপার। তো যাই হোক, এটা আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভাজা ভাজা যখন হয়ে আসবে, রসুনেরও সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে কি দিচ্ছি, কি দিয়ে ডালটা করব সেটাই হচ্ছে দেখার ব্যাপার। তো যাই হোক, এটা সুন্দর করে ভাজা ভাজা হোক, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে। আজকে যে জিনিসটা দিয়ে ডালটা করব, যে কোনো ডাল দিয়েই করা যায় এটা। অনেক সময় এটা দিয়ে মাখো মাখোভাবে করে অনেকে, বা অনেকে একটু ঝোল ঝোল রাখে। তো যাই হোক, যে জিনিসটা দিয়ে বানাচ্ছি বা বানাবো সেটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী জিনিস। তো তোমরা দেখতে থাকো কি এক্ষুনি সেই জিনিসটা তোমরা দেখতে পাবে। আমার পেঁয়াজটা অলরেডি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি কি বলো তো, পাট শাক। পাট শাক কিন্তু ভীষণ উপকারী জিনিস। তো জাস্ট তেলে যদি একটু ভেজে ভাজা ভাজা করে নাও তাহলে কি হয়, একটু লোদ লোদ যে এর মধ্যে ভাবটা থাকে সেটা একটু কম হয়। তো দিয়ে দিলাম তেলের মধ্যে একটু পাট শাক, দিয়ে একটু ওলট পালট করে নাও এর সঙ্গে। বেশিক্ষণ কিন্তু ভাজবে না, তাহলে কিন্তু পাট শাকের গুণটা চলে যাবে। তো দিয়ে দিচ্ছি এবার মুসুরির ডাল সেদ্ধটার মধ্যে।
দিয়ে ফ্লেমটা একটু বাড়িয়ে দাও। এটাকে তোমরা একটু মানে ঝোল ঝোলও রাখতে পারো বা একটু মাখো মাখোও রাখতে পারো। নাড়িয়ে একটু ফুটে উঠলে তোমরা মুখে দিয়ে দেখে নেবে যে সব ঠিকঠাক আছে কিনা, নুন ঝাল মিষ্টি। তো আমি একটু কয়েকটা চিনির দানা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এই মেজারমেন্টে নামিয়ে দেব, কারণ হচ্ছে ডালটা কিন্তু ঠান্ডা হলে অনেকটা থকথকে হয়ে যায়, তো যার জন্য এই মেজারমেন্টে নামালে আমার একদম পারফেক্ট হবে। আর নুন ঝাল মিষ্টি সব প্রত্যেকটা জিনিস কিন্তু আমার প্রপোর্শন একদম পারফেক্ট আছে। আর এই ডালের যে কী উপকার সেটা যারা খায় বা যারা খেয়ে বুঝেছে তারা বুঝবে। যে প্রথম কথা যাদের কনস্টিপেশন তাদের জন্য তো ভীষণ উপকার এই ডাল। আমি অফ করে দিচ্ছি গ্যাসটা। তাছাড়া বহুবিধ পাট শাকের অনেক উপকারিতা আছে, তোমাদেরকে আমি যতটা পারবো তোমাদেরকে আমি বলবো, আর তোমরাও গুগল সার্চ করলে তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এবার ডালটা আমি নামিয়ে নিই। এখানেই কিন্তু শেষ নয়, তোমরা তো সকাল থেকে দেখছো Mishti Didir আজকে Heshel-এর বিভিন্ন রকম জিনিস তোমাদেরকে আমি দেখালাম। তো ডালটা অবশ্যই দেখিয়েছি। ডালের সঙ্গে শুধু ডাল খেলে হবে, একটু ভাজা না খেলে তো হয় না। তো আজকে কি ভাজা করবো সেটাই তোমরা দেখতে থাকো আর মিষ্টি দিদিকে একটু এনকারেজ করো, ওকে? দেখো তোমাদের তো ডাল দেখালাম, সকালে মাছ রান্না করা দেখালাম, ভাত সবই দেখালাম। তো তোমাদেরকে তো বললাম যে ডালের সঙ্গে কি একটু ভাজা হবে না সেটা হয়। তাই দেখো আমরা তো বেগুনই জানি, তা কুমড়ো গুনি করবো আজকে। কুমড়ো আর একটু বেগুন ছিল সেটাও করব। তা এগুলোকে কী করছি, অল্প একটু নুন আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে কী হবে ভেতরটা পানসা লাগবে না। তোমরা সবসময় এরকম ভেতরটা অল্প একটু নুন আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে এরকম মাখিয়ে নেবে। আর একটা ব্যাটার তৈরি করব। কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি বেসন, একটু চালের গুঁড়ো 2 চামচ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, কালো জিরে, চিনি, আর এটা হচ্ছে একটু খাবার সোডা। এই দেখো, এই দিয়ে ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প জল দেবে, নইলে কিন্তু একবারে জল বেশি দিলে তাহলে কিন্তু বেশি মানে লিকুইড মতো হয়ে গেলে তাহলে কিন্তু ভালো লাগবে না। আর যখন আমি ভাজবো এই ব্যাটারটার মধ্যে একটু গরম তেলও দেবো, তাহলে খুব স্মুথ হয়। আমি ব্যাটারটা তৈরি করে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসবো। দেখো আমি কিন্তু ব্যাটারটা সুন্দরভাবে মসৃণভাবে করে নিয়েছি, আর এরকম কনসিস্টেন্সিতে করবে। আমি একটু 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু এটা আরেকটু ফুলবে, চিনিগুলো গলবে। অতএব কিনা এটা একটু একটু মানে রেখে দিলে খুব ভালো হয়, ঠিক আছে? তাহলে এটা রেখে দিয়ে এবার কড়াইতে যেতে হবে, ভাজতে হবে। চলো তাহলে তোমাদের দেখিয়ে দিলাম কীরকম কনসিস্টেন্সিতে হবে।
আর কুমড়োগুলো না একটু মোটা মোটা না, একটু পাত পাত করে কাটতে হবে, ঠিক আছে? কড়াইতে দিয়ে দিয়েছে হোয়াইট অয়েল, আর এবার তেলটা কিন্তু আমার সুন্দর করে গরমও হয়ে গেছে, আর একটু গরম হবে। তোমাদেরকে বলেছিলাম যে ব্যাটারে আমি একটু গরম তেল দেব, তাহলে কি হয় সুন্দর মোলাম হয়। যে ভাজাটা তুমি ভাজবে সে বেগুনিই বলো বা ফুলকপির চপই বলো বা আলুর চপই বলো, যে চপই তুমি ভাজো না কেন তাহলে কিন্তু খুব সুন্দর মোলাম হয়। দেখো কতটা আমি পাতলা করে কেটেছি, দেখে বুঝতে পারছো। ঠিক এরকমভাবে পাতলা করে কিন্তু কাটতে হবে, কারণ বেগুন কিন্তু অনেক নরম জিনিস, কুমড়োও নরম, তবে একটু সময় লাগে, বেগুন আরও নরম। একদম লো ফ্লেমে ভাজবো যাতে সুন্দর মচমচেও হয় আর ভেতরটা যাতে নরমও হয়ে যায়। দেখো এটাকে দেখে বোঝা যাচ্ছে বলো যে এটা কুমড়ো গুনি নাকি বেগুনি, কি সুন্দর ফুলেছে আর মোলাম গাটা দেখতে হয়েছে, দেখো দেখেই বুঝতে পারছো। এরকম করে করে একে একে কিন্তু সবসময় চেষ্টা করবে লো ফ্লেমে করতে, কারণ বেগুন কিন্তু খুবই নরম জিনিস, ওটা তাড়াতাড়ি হয়ে যায়। কুমড়োও নরম কিন্তু বেগুনের মতন তো নয়, একটু লো ফ্লেমে ধৈর্য ধরে আস্তে আস্তে করে করতে হয়। ব্যাস এরম করে করে আমি সবকটাই ভেজে নেব। মুড়ি, ডাল, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগে কিন্তু এগুলো। তাহলে তোমাদের তো দেখালাম যে গরম গরম কুমড়োর বড়া বা কুমড়ো গুনি। শুধু যে কুমড়ো গুনি করেছি তা না, এদিকে এগুলো তোমার হচ্ছে বেগুনি, একটা দুটো তিনটে চারটে, এই চারটে হচ্ছে বেগুনি, আদার্সগুলো হচ্ছে কুমড়ো গুনি। তার সঙ্গে তোমাদের পাবদা মাছ দেখিয়েছি কিভাবে রান্না করেছি। আর হচ্ছে স্পেশালি হচ্ছে মুসুরির ডাল দিয়ে পাট পাতার ডাল, খুবই উপকার, খুবই উপকার। যে এই সমস্ত সবুজ শাকসবজি দিয়ে ডাল খেলে তার কী পরিমাণ উপকার শরীরে থাকে সেটা একমাত্র যারা খায় তারাই বোঝে, ঠিক আছে? তা তোমাদের যদি এরকম ধরনের প্রিপারেশন Mishti Didir Heshel-এর প্রত্যেক দিন তোমাদের আমি দেখাই যে কি মাঝে মাঝে যে কি কি রান্না করলাম না করলাম কিভাবে করলাম। তো যাই হোক, তোমরা তো দেখলে Mishti Didir Heshel-এর আজকের কী কী প্রিপারেশন কীভাবে করেছি। তো তোমরাও যদি এভাবে করতে চাও বা করে খেতে চাও বা ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, তবেই মানে ফুল ভিডিও দেখে তবেই কিন্তু কমেন্ট করো।
কারণ হচ্ছে অনেকেই পুরো ভিডিও দেখেন। আমি আগেও কিন্তু অনেক ভিডিও ছেড়েছি যেখানে আমার দু তিনটে রান্না পেছনে থাকে, তারা ওই সামনে দেখে একটা রান্না রয়েছে, ওটা দেখেই কমেন্ট করে ছেড়ে দেয়। তার থেকে বোঝা যায় যে তারা পেছনের রান্নাগুলো দেখে না, দেখতে ইচ্ছে না করলে দেখবে না, কিন্তু যদি দেখো তো পুরোটা দেখো, দেখে অবশ্যই তোমরা কমেন্ট করবে। কেন বলো তো, একটা মানুষ তোমরা তো বলবে যে কমেন্ট করে আমার কী দরকার, সব রান্না আমরা পারি। নিশ্চয়ই সবাই সব কিছুই পারে, কিন্তু তোমাদের কাছে যে আমরা করি বা দেখাই অনেকেই পারে না। অনেক ছেলে মানুষ আছে যারা এখনও রান্না বান্নাই জানে না, তো তাদের জন্যেও কিন্তু এটা প্রয়োজন। তারা রান্না করতে গেলে বাইরে যায় লেখাপড়া করতে বা চাকরি করতে, তারাও করে খেতে পারে। তো সেই জন্যেই বিভিন্ন রকমভাবে প্রত্যেকটা মানুষ করে দেখায় যাতে তারাও খেতে পারে। তো সেই জন্যেই বলা যে অবশ্যই পুরো ভিডিও দেখো, দেখে অবশ্যই তাহলে কমেন্ট করো ভালো লেগে থাকলে। আর পাশে থাকা বেল আইকনটা নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, প্রেস করে অল বাটনটা প্রেস করে দেবে, তাহলে আমি যে ব্লগটাই ছাড়ি না কেন বা যে রান্নাটাই ছাড়ি না কেন, তাহলে তোমরা সেটা ফার্স্ট টু ফার্স্ট তোমরা দেখে ফেলবে। আর কি, পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার ছোটদের জন্য, আর বড়দের অসংখ্য প্রণাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। আর কি, প্রচুর প্রচুর আনন্দে বৃষ্টিতে একটু এনজয় করো, ঠিক আছে? ভালো মন্দ খাও, ভালো মন্দভাবে খেয়ে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তাহলে আজকের মতো রাখি, তোমাদের থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। টাটা।